পর্তুগালে রিকভারমেন্ট ফ্যামিলিয়ার বা ফ্যামিলি অ্যাপয়েন্টমেন্ট চালু হতে যাচ্ছে এই মাসেই। এটি অনলাইনে aima ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করা যাবে, বিষয়টি জানিয়েছেন aima প্রধান পেদ্রো গেসপার। পর্তুগিজ সরকার সিপিএলপি বা পর্তুগিজ ভাষাভাষী দেশগুলোর জন্য সহজ অভিবাসন নীতি এবং বিশ্বের অন্যান্য দেশের নাগরিকদের জন্য কঠিন অভিবাসন নীতি প্রণয়ন করতে যাচ্ছে, এমনটি আমরা সংবাদ মাধ্যম থেকে জানতে পেরেছি। তো এই দ্বৈত অভিবাসন নীতির বিরুদ্ধে আগামী 25শে অক্টোবর পর্তুগিজ জাতীয় সংসদের সামনে প্রতিবাদ সমাবেশের আয়োজন করা হয়েছে। আশা করছি সকলেই অংশগ্রহণ করবেন। আগামীকাল পর্তুগালে শিক্ষকদের ধর্মঘট, আপনার সন্তানের স্কুল আগামীকাল কীভাবে পরিচালিত হবে সে বিষয়ে আপনি আগামীকাল সকালেই স্কুলের সাথে যোগাযোগ করবেন। একই সাথে সাথে প্রতিদিনই পর্তুগালে জীবনযাপন কঠিন হয়ে পড়ছে ইনফ্লেশনের কারণে, ব্যয় বৃদ্ধি এবং পণ্যমূল্যের বৃদ্ধি তো বেড়েই চলেছে। আজ 3রা অক্টোবর বৃহস্পতিবার আপনাদের সবাইকে আরো একবার পর্তুগাল টুডেতে স্বাগত জানাচ্ছি। শুরুতে যেটা বললাম যে অনেকের জন্য সুখবর যে নিয়মিত পর্তুগালের নিয়মিত প্রক্রিয়াকে সহজ করতে এবং এখানে যারা বসবাস করছেন তাদের জীবনকে সহযোগিতা করতেই এই মাসের শেষেই ফ্যামিলি অ্যাপয়েন্টমেন্ট চালু করতে যাচ্ছে বা রেগুলার ফ্যামিলিয়ার চালু করতে যাচ্ছে। অভিবাসী সংগঠনের দাবির প্রেক্ষিতে এই বিষয়টি চালু করতে যাচ্ছে aima। এই বিষয়টি এইভাবেই জানিয়েছেন aima প্রধান পেদ্রো গেসপার। তিনি সংবাদ মাধ্যমকে জানিয়েছেন যে অভিবাসীদের সংগঠনগুলোই খুব বেশি প্রাধান্য দিয়েছেন যে ফ্যামিলি অ্যাপয়েন্টমেন্ট বা রেগুলার ফ্যামিলিয়ার চালু করার জন্য, সে কারণে তারা এই মাসেই এই ফ্যামিলি অ্যাপয়েন্টমেন্ট চালু করতে যাচ্ছে। আইমার যে পোর্টাল রয়েছে সেই পোর্টালের মাধ্যমে এটি নিবন্ধন করেই এটি করা যাবে। ফ্যামিলি অ্যাপয়েন্টমেন্ট যারা পর্তুগালে রয়েছেন তাদেরকে প্রথমে প্রায়োরিটি দেওয়া হবে, এর পরবর্তীতে যারা পর্তুগালের বাইরে রয়েছেন তাদেরকে তারা চাইলেও এই ফ্যামিলি অ্যাপয়েন্টমেন্টের জন্য আবেদন করতে পারবেন। আপনারা জানেন যে আইমার সক্ষমতা বৃদ্ধি পেয়েছে। ইতিপূর্বে জানিয়েছি যে আইমার নতুন নতুন aima সেন্টার খোলা হচ্ছে, টেম্পোরারি যে ব্যাকলগ রয়েছে 4 লাখ সেগুলোকে সাপোর্ট দেওয়ার জন্য। এমনকি এই মাসের এই মধ্যেই বলা যায় প্রায় আইমার যে নতুন সেন্টার রয়েছে তাদের সক্ষমতা বেড়ে যাবে 800-র মতো প্রতিদিন অ্যাপয়েন্টমেন্ট তারা দিতে পারবেন। তো সেই কারণেই দেখা যাচ্ছে যে অন্যান্য aima সেন্টারের সক্ষমতা বাড়ছে এবং সে কারণেই তারা এই মাসেই এই রিকোয়ারমেন্ট ফ্যামিলিয়ার দিতে সক্ষম হবেন। এমনকি এখানে অনেক যারা রয়েছেন বসবাস করছেন স্ত্রী সন্তান নিয়ে, তারা তাদের পরিবারকে ইন্টিগ্রেশনের জন্য এবং বিভিন্ন সহযোগিতার জন্যই 18 বছর পর্যন্ত যে কেউ রিকোয়ারমেন্ট ফ্যামিলিয়ারের মধ্যে আবেদন করতে পারবেন। এবং অবশ্যই যখন বিষয়টি আসবে আপনাদেরকে জানাবো এবং সেই অনুযায়ী আমরা এটি সক্ষম করতে সম্ভব হবে। নিশ্চিতভাবে এটা আমাদের জন্য ভালো খবর যারা পরিবার নিয়ে বসবাস করছে এবং পরিবার বাংলাদেশ থেকে আমরা আনতে যাচ্ছি।
এদিকে আপনারা জানেন যে ইতিপূর্বে আমরা জেনেছিলাম যে সিপিএলপির জন্য বা পর্তুগিজ ভাষাভাষী দেশগুলোর জন্য পর্তুগিজ সরকারের আবার সেই সেফ এন্ট্রির মতো ওপেন করে একটি নতুন আইন করে যাচ্ছে, যেটি বিশ্বের অন্যান্য দেশের মানুষের জন্য এটি সুযোগ থাকছে না, এমনটি একটা নতুন অভিবাসন আইন তারা প্রণয়ন করতে যাচ্ছে, যেটা আমরা জানতে পেরেছিলাম। তো সেই দ্বৈত অভিবাসন নীতির বিরুদ্ধে আমাদের অধিকারগুলো আদায়ের জন্য আমরা ২৫শে অক্টোবর অভিবাসীদের সংগঠন, প্রায় ২৭টি সংগঠন রয়েছে, তাদের একত্রিত হয়ে আগামী ২৫শে অক্টোবর পর্তুগিজ পার্লামেন্টের সামনে বা জাতীয় সংসদের সামনে একটি বিকেল ৩টায়, ২৫শে অক্টোবর বিকেল ৩টায় একটি সমাবেশের, প্রতিবাদ সমাবেশের আয়োজন করা হয়েছে। সেখানে সকলে অংশগ্রহণ করবেন এবং সকলে আপনাদের প্লেকার্ড নিয়ে, আপনাদের দাবিগুলো নিয়ে সেখানে উপস্থিত হবেন। এবং আমরা এই মেসেজটি সরকার দিতে সক্ষম হব যে পর্তুগালে একক অভিবাসন নীতি প্রয়োজন, সেটি সকলের অধিকার সমুন্নত করা প্রয়োজন। এবং পর্তুগাল এমন একটি দেশ, অভিবাসীদের একটি দেশ, এমনকি পর্তুগাল ইউরোপের একটি দেশ, সেখানে দ্বৈত অভিবাসন নীতি কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। এবং আমরা আশা করছি সবাই উপস্থিত থাকবো এবং আপনারা যারা শুনছেন অবশ্যই সবাইকে জানাবেন আগামী ২৫শে অক্টোবর বিকেল ৩টায় পর্তুগিজ পার্লামেন্টের সামনে। এবং আমরা যখন কাছাকাছি ডেট আসবে অবশ্যই অবশ্যই অ্যাড্রেসটা শেয়ার করব এবং পর্তুগিজ পার্লামেন্ট অথবা প্যালাসিও দে সাও বেন্তু নামে পর্তুগিজ পার্লামেন্ট রয়েছে, সেখানে এই আপনারা আসলে আসতে পারবেন বা গুগলে পর্তুগিজ পার্লামেন্ট লিখেও আপনারা সার্চ দিলে ঠিকানা পেয়ে যাবেন। আপনারা জানেন যে প্রতিদিনিয়তই এই সেখানেই বিভিন্ন ধর্মঘট হচ্ছে বা প্রতিবাদ সমাবেশ হচ্ছে। গতকাল পর্তুগালের যে ফায়ার কর্মীরা রয়েছে, ফায়ার সার্ভিসের কর্মীরা, তারাও কিন্তু সেখানে প্রতিবাদ জানিয়েছে এবং সেখানে প্রতিবাদ জানানোটাই সরকারকে নলেজে দেওয়ার জন্য খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আশা করছি সবাই সেই দিনে বিকেল ৩টায় ফ্রি রাখবেন, ছুটি নিয়ে রাখবেন। এদিকে আগামীকাল পর্তুগালে শিক্ষকদের ধর্মঘট, সেই শিক্ষক ধর্মঘটের কারণে বেশ কিছু স্কুলের ঘন্টার ক্ষেত্রে কিছু জটিলতা হতে পারে। অর্থাৎ আগামীকাল আপনাদের সন্তান যাদের স্কুল রয়েছে, আপনারা সকালবেলায় স্কুলে যোগাযোগ করবেন বা ইতিমধ্যে যদি সুযোগ থাকে আপনারা স্কুলের সাথে যোগাযোগ করবেন, টিচারদের সাথে যোগাযোগ করে কালকে স্কুল ঘন্টা কীভাবে পরিচালিত হবে সেই অনুযায়ী আপনাদের জীবনটাকে বা আপনাদের আগামীকালকের দিনটাকে আপনারা মানিয়ে নেবেন। অনেক সময় দেখা যাচ্ছে যদি স্কুল বন্ধ থাকে সেক্ষেত্রে যদি কর্মজীবী বাবা মার জন্য অনেকটাই কঠিন হয়ে পড়ে। তো এই বিষয়টি সকালে স্কুলের সাথে কথা বলে নেবেন, তাহলে আপনাদের জন্য অনেকটা সহায়ক হবে আপনার দিনের সূচি নির্ধারণ করার জন্য। শিক্ষকরাও গত বছর বলা যায় পুরো বছরই তারা ধর্মঘটে ছিলেন এবং শিক্ষার ক্ষেত্রে অনেক প্রতিবন্ধকতা সৃষ্টি হয়েছিল। এবছরও যদিও শিক্ষকদের উপস্থিতি প্রায় 2 লাখের মতো শিক্ষার্থী, তাদের একটা বা দুটি সাবজেক্টের জন্য কোনো শিক্ষক নেই। তো এমন একটি কঠিন পরিস্থিতিতে শিক্ষকরা তাদের জীবনযাত্রা আয় এবং সাথে জীবনযাত্রার মানের সাথে তাদের শিক্ষার বিভিন্ন বিষয়ে শুধু বেতন বা বৈষম্য নয়, তাদের যে পেশাটি রয়েছে সেই পেশাটির জন্য বিভিন্ন বিঘ্ন যে দাবি রয়েছে, পেশাটির মান সবকিছু নিয়ে তারা একটি ধর্মঘট করছেন বেশ কয়েক বছর যাবত। তো যাই হোক, আমরাও পর্তুগালে যারা বসবাস করি আপনারা সবাই টের পাচ্ছেন, প্রতিনিয়ত বলা যায় প্রতি মাসেই দ্রব্যমূল্য অনেকটাই ঊর্ধ্বগতির দিকে এবং সামনের দিনগুলোতে পরিস্থিতি আরও একটি জটিল পরিস্থিতি হতে পারে যদি সরকারের নতুন বাজেট অনুমোদন না হয়। এই সরকারও কিন্তু একটি রাজনৈতিক ক্রাইসিসের মধ্য দিয়ে যেতে পারে এবং সেই রাজনৈতিক ক্রাইসিস কিন্তু অর্থনৈতিক এবং অন্যান্য যে ক্রাইসিসগুলোকে ডেকে আনবে। যদিও পর্তুগালে বর্তমানে ইনফ্লেশনের সংখ্যা ইউরোপের থেকে কম, তবে আমাদের আয় না থাকার কারণে কিন্তু পর্তুগালে আয়ের কম আয়ের কারণে কিন্তু আমাদের যে ব্যয় ভারসাম্যটা রয়েছে অনেকটা জটিল পরিস্থিতি রয়েছে। সুতরাং সবাই একটি পরিকল্পনা নিয়ে রাখবেন অথবা ব্যয় সংকোচন নীতি রাখবেন, যাতে হলে আপনার জীবনটা পর্তুগালে সার্থকভাবে বা সুন্দরভাবে আপনি আর জীবনযাপন করতে পারেন। এই ছিল আজকের মতো আয়োজন। আপনার সাথে আগামীকাল আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।